ধাবাতে যেইভাবে মটন মাসালা তৈরি করে, চলো সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। কত সহজে এটা হয়ে যায়। সবার প্রথমেই আমি এখানে কিছু মশলা রেডি করব। তার জন্য নিয়ে নিচ্ছি আদা, রসুন, ঝালের জন্য শুকনো লঙ্কা। কোনো মটন যখনই রান্না করবে তখনই আদা, রসুন বা পেঁয়াজটা সবসময় বেশি দেবে। একটা মশলা তৈরি করে নিচ্ছি। এইদিকে একটা ফোড়ন নিয়েছি, তার জন্য নিয়ে নিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, তেজপাতা আর দশ পনেরোটার মতন গোলমরিচ। এলাচগুলো একটু ফাটিয়ে দেবে। যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় বড় আকারে পাঁচখানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে দু তিন মিনিট একটুখানি ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে, দিয়ে দেবো মাংসটাকে। মাংসটা দিয়ে আবার দু তিন মিনিট কষাবো। দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দেবো গ্যাস আস্তে দিয়ে, কারণ আমরা সবাই জানি মাটন হতে একটু সময় লাগে। তিরিশ মিনিট বাদে আমাদের দেখো পেঁয়াজগুলো সম্পূর্ণ গলে গেছে, কিন্তু সেই হিসাবে কিন্তু আমাদের মাটনটা অতটা গলেনি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে কষাবো, যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। মশলা থেকে কাঁচা গন্ধটা যখন চলে যাবে, দিয়ে দেব একটা টমেটো পেস্ট। এটাকেও ভালো করে কষাবো। এই রেসিপিতে কিন্তু একবারে সব মশলা দিলে হবে না, ধাপে ধাপে মশলাগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করতে হয়। আবার ঢাকা দিয়ে আমি কুড়ি মিনিট রেখে দিলাম। কুড়ি মিনিট বাদে প্রায় আমাদের সেভেন্টি পার্সেন্টে মাটনটা সিদ্ধ হয়ে গেছে। আবার দু চারবার একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। যখন দেখব মশলা থেকে একটা সুন্দর কালার বেরিয়ে আসছে বা তেলটা ছেড়ে দিচ্ছে, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, হলুদ, এক চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো ভালো করে মেশাবো। যখন দেখব মশলা থেকে তেলটা ছাড়া শুরু হয়ে গেছে, দেখো বুঝতেই পারছো কালারটা কতটাই সুন্দর এসেছে। দিয়ে দেব গরম জল, বড় কাপের এক কাপ গরম জল এখানে দেব। আমাদের অলরেডি সেভেন্টি পার্সেন্ট কিন্তু সিদ্ধ হয়েই গেছে মাটনটা, বেশি সময় লাগবে না। আমি একটু প্রয়োজন মতন জল দিচ্ছি। আমি এখানে যেমন দিয়েছি বড় কাপের প্রায় দেড় কাপের মতন জল দিয়েছি। এবার গ্যাসটা জোরেই রাখবে। এবার ফুটিয়ে নেবো খুব ভালো করে, যতটা আমাদের গ্রেভির প্রয়োজন আছে।
আমাদের দেখো এতটাই গ্রেভির প্রয়োজন, এটাই বেশি ঝোল থাকলে ভালো লাগে না। এবার ঠিক নামানোর আগে কাঁচা লঙ্কা চিড়ে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এটা দেবে, এটাই কিন্তু স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেয়, ধাবায় কিন্তু এইভাবেই দেয়। ভালো করে মিশিয়ে নিয়ে আবার দু মিনিটের মতন বারবার নাড়াচাড়া দিয়ে নেব। যখন দেখবো সম্পূর্ণ কালার এসে গেছে এবং তেলও বেরিয়ে এসেছে, এবার এটা আমরা পরিবেশন করব। দেখো কত সুন্দর এই রেসিপিটা, অবশ্যই করবে, জানাবে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।